হ্যাঁ হ্যাঁ, এখানে এক কোপ খিলালে হয়ে যাবে এবার। তুমি এখানে কি করো, এদিকে এসো। তুমি ছাগলের মুখটা ধরো, ঠিক করে ধরো। আর ঠিক করে ধরেন, ঠিক করে ধরেন। এক কোপের দাম কিন্তু 500 টাকা। ধরেন, ঠিক করে ধরেন। হ্যাঁ,
আল্লাহ আল্লাহ আল্লাহ, ছটা কি হলো? আল্লাহ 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 আল্লাহ।
পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন। যান, পানি পানি। হ্যাঁ, না না না, মরে না, মরে না, বাঁচে আছে আসলে করে।
বাচ্চা আছে রে, মোর ছড়া রে, বাচ্চা আছে।
উঠে উঠে উঠে, এই এখানে বসো, এখানে বসো।
আর আপনার আজলা ছেলে শুধু সামনে যায়, তার বুকে এখন চাপ দিতে হবে, দেখি বাইরে নাকি ওষুধ।
এই আমার ওখানে ছাগলের ইঞ্জেকশন আছে, ওইটা দেন তো।
ছাগল ইঞ্জেকশন না কেন দিব?
আরে ছাগলের ইঞ্জেকশন দিতে হবে তাহলে একেবারে।
এ না মরে যাবে মোর ছড়া।
না না, কিছু হবে না, সুস্থ হয়ে যাবে এবার। হ্যাঁ ধরেন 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 ধরেন, ঠিক করে ধরেন। হ্যাঁ হ্যাঁ, এবার রাখেন, চেয়ারে রাখেন। হ্যাঁ এবার দেন ভ্যাকসিনটা, আরেকটা ছাগলে দিতে হবে, তাহলে এবার ছাগল ঠিক হয়ে যাবে। এইখানে থাক, এইখানে থাক।
হ্যাঁ ডাক্তার, আমার ছাগল ইঞ্জেকশন দিলেন গেলা,
হ্যাঁ সমস্যা নাই, এটা আসলে একেবারে অরিজিনাল ওষুধ তো, ছাগলেরও হয়।
মরে টরে যাবে নাকি ডাক্তার?
না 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 না, কিছু হবে না, ওই ছাগল আর মানুষ একই হয়, ঠিক আছে?
হ্যাঁ,
আসলে আমি MBBS করা ডাক্তার, আর আসলে 20 বছরে তো অনেকগুলা মানুষ আর ছাগল একসাথে অনেক ওষুধ খাচ্ছে তো, ঠিক আছে?
আমার ছড়ার কোনো হবে নাকি?
না না, হবে না, হবে না।
আল্লাহ, মোর ছড়া কি হল কদি?
আসেন আসেন আসেন, ধরেন ধরেন, ওই ছাগলটা ধরেন, তাহলে ছাগল আর মানুষ একসাথে ঠিক হয়ে যাবে।
কে বললেন ছয়টা আমার ছোয়া রে ভাই।
ওইটা ঠিক আছে, ওটা চলেন এখন, আসেন, ছাগলটা ধরেন আর ওটা রাখেন, কিছু হবে না, কিছুক্ষণের মধ্যে আপনার ঠিক হয়ে যাবে। আবার ঘুমের ওষুধ দিলাম তো, ঠিক হয়ে যাবে। যান যান যান, ধরেন। চোখ লাউ দিয়েছে না? ওই
আপনি তো আপনার ছেলের মতো শুধু পাছা আগায় দেন, ধর।
আপনার ছেলেকে যে বীজ দিছে আপনাকে ওইটা দিছিস, ঠিক আছে? 20 বছর কোনো ছেলে সন্তান বা কোনো কিছু হবে না, ঠিক আছে? ভাই সবকিছু তো শেষ, আমি পালাই।